ইরান ইসরায়েলকে সম্পূর্ণ বৈদ্যুতিকভাবে অচল করতে চায়। বালিস্টিক ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক বোমার পাশাপাশি একটি গোপন ইলেকট্রোম্যাগনেটিক পালস EMP অস্ত্র তৈরির প্রকল্প চালু আছে, যার উদ্দেশ্য ইসরায়েলের বিদ্যুৎ ব্যবস্থা, সেনা যোগাযোগ ও প্রযুক্তিগত অবকাঠামো এক ছোঁয়ায় পঙ্গু করে দেয়া। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়, মার্কিন ও ইসরায়েলি হামলায় এই EMP অস্ত্র তৈরির গোপন প্রকল্পে ব্যাপক ক্ষতি হয়েছে। তবে ইরান থেকে এসেছে অভিযোগ, এই হামলায় নিরাপদ আছে ইরানের সব প্রকল্প এবং তারা পারমাণবিক এবং প্রযুক্তিগত কর্মসূচি চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি গোয়েন্দা সূত্র বলছে, ইরান তৈরি করছিল দুটি পারমাণবিক ওয়ারহেড, একটি ফিশন বোমা, অন্যটি আরও শক্তিশালী ফিউশন বোমা। যদিও গুপ্ত হত্যা ও গোপন হামলা এসব প্রকল্পে প্রভাব ফেলছে, তবে ইরানের পক্ষ থেকে বলা হচ্ছে তাদের পারমাণবিক কর্মসূচি থমকে যায়নি এবং তারা আন্তর্জাতিক আইন অনুযায়ী নিজেদের পদক্ষেপ চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের দাবি, চলমান ১২ দিনের যুদ্ধে ইরানের প্রায় ৩,০০০ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের অর্ধেক ধ্বংস করা হয়েছে এবং ৫০০টি লঞ্চারের ৮০% গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তবে ইরানের পক্ষ থেকে এই সংখ্যাগুলোকে বাড়িয়ে ফেলা এবং অতিরঞ্জিত বলা হয়েছে। তারা বলছে, যুদ্ধ পরিস্থিতিতে কিছু ক্ষতি স্বাভাবিক হলেও তাদের ক্ষেপণাস্ত্র স্থাপনার বড় অংশ অক্ষত আছে এবং উৎপাদন ও পুনর্বাসন অব্যাহত রয়েছে। এদিকে ইসরায়েলি হামলায় ইরানের পারমাণবিক বিজ্ঞানীদের মধ্যে বড় অংশ মারা গিয়েছে। তবে ইরানের দাবি, তাদের গবেষণা ও উন্নয়ন কার্যক্রম এখনও চলছে এবং তারা আন্তর্জাতিক পর্যবেক্ষকের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে স্বচ্ছতার প্রতিশ্রুতি দিয়েছে। EMP প্রকল্পটি ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী পরিচালনা করলেও তাদের পারমাণবিক ফতোয়া অনুযায়ী সরাসরি পারমাণবিক অস্ত্র তৈরির নিষেধাজ্ঞা মেনে চলছে। এ কারণে EMP অস্ত্র ছিল পারমাণবিক অস্ত্রের বিকল্প নিরাপত্তা ব্যবস্থা, যা ইমার্জেন্সি অবস্থায় ব্যবহার করার পরিকল্পনা ছিল। ইসরায়েলি গোয়েন্দারা দাবি করেন, বর্তমানে ইরান পারমাণবিক থ্রেশহোল্ডের নিচে রয়েছে এবং পারমাণবিক অস্ত্র তৈরি করতে অন্তত ১ থেকে ২ বছর সময় লাগবে, যা গোপনে করা হলেও তাদের তৎপরতায় ধরা পড়বে এবং ধ্বংস করা হবে। তবে ইরানের পক্ষ থেকে এই দাবির প্রতিক্রিয়ায় বলা হয়, তাদের সামরিক ও পারমাণবিক কার্যক্রম সম্পূর্ণরূপে আত্মরক্ষামূলক এবং তারা কোনো আগ্রাসী অস্ত্র তৈরির উদ্দেশ্য নেই। ইসরায়েলি বোমাবাজি ২৪ জুন তেহরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায়, যেমন ফোর্দো ফ্যাসিলিটিতে আঘাত হানলেও ইরান দাবি করেছে গুরুত্বপূর্ণ ইউরেনিয়াম ও অন্যান্য পারমাণবিক উপাদান অক্ষত রয়েছে এবং তারা আন্তর্জাতিক পরমাণু সংস্থার নিরীক্ষার আওতায় রয়েছে।
বিশ্লেষকরা মনে করেন, ইসরায়েলি হামলা ইরানের পারমাণবিক ও সামরিক কার্যক্রম সাময়িক থামিয়ে দিয়েছে। পুরো মধ্যপ্রাচ্যের পরমাণু ভারসাম্য এক নতুন দিক নির্দেশ করেছে। ইরানের কথা অনুযায়ী তাদের কর্মসূচি মূলত শান্তিপূর্ণ এবং তারা আন্তর্জাতিক চুক্তি ও বাধ্যবাধকতা মেনে চলেছে। বর্তমান পরিস্থিতিতে আন্তর্জাতিক সমাজের দৃষ্টি ইরানের EMP ও পারমাণবিক কর্মসূচি নিয়ে দ্বিমতের উপর কেন্দ্রীভূত, যেখানে একদিকে ইসরায়েল ও মিত্ররা সম্ভাব্য হুমকি দেখছেন, অন্যদিকে ইরান শান্তিপূর্ণ পরিবেশ এবং পরমাণু কর্মসূচির স্বচ্ছতা জোরদার করছে।